হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু আজকে শিউলি আপুর পছন্দের রেসিপি নিয়ে আসছি। দেখেন, প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম এখানে কিছু কেটে রাখা ফ্রোজেন করা পেঁয়াজ, আর দিয়ে দিলাম দুইটা তেজপাতা, একটা এলাচ, একটা দারচিনি। তারপরে কিছু গুঁড়া চিংড়ি মাছ দিয়ে দিলাম, দিয়ে হালকা ভেজে নিব মাছটাকে। এই তো মাছটা এখনই ভাজা হয়ে যাবে, তারপরে মশলা আমি অ্যাড করে নিব আর কি। আর এই সবজিটা আমাকে যেইভাবেই রান্না করে দেন আমি খেতে পারি। তারপরে যে দিয়ে দিলাম অল্প করে আদা রসুন বাটা, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, তারপরে অল্প করে দিয়ে দিব মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিব সামান্য একটু ভাজা ধনিয়ার গুঁড়া, আর অবশেষে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এই তো লবণ দিয়ে আবারও মশলাটাকে একটু জাল করে নিব, তারপরে সামান্য একটু পানি দিব। এই যে সামান্য একটু পানি দিলাম, তারপরে আবারও জাল করে নিতেছি। এই তো দেখতে পাচ্ছেন জাল করে নিতেছি মশলাটাকে। তারপরে এই যে দিয়ে দিলাম সবজি, আর এই সবজিটা হচ্ছে গিয়ে কচু। আর এই কচু আমাকে মাছ দিয়ে রান্না করে দেন, ভর্তা করে দেন, ভাজি করে দেন, যেইভাবে দেন। হরে কারেন্টটা চলে গেল, সমস্যা নাই। তারপরে এখানে দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ কুচি আর দুইটা টমেটো কুচি করে রাখা। আমার এই তরকারিটা খুবই পছন্দের একটা তরকারি। তারপরে এই যে মোটামুটি হয়ে গেছে, এখন দিয়ে দিলাম ধনিয়া পাতা, আর একটু জাল করেই কিন্তু তুলে ফেলবো। তারপরে একটু ভাজা জিরার গুঁড়াও সাথে দিয়ে দিলাম, কচু তরকারি বলে কথা। এই তো আবার কারেন্ট চলে আসলো, তো বাটিতে নিয়ে নিলাম, এখন খাবো আর কি। কার কার আমার মতো কচু তরকারি পছন্দ কমেন্ট করে জানাবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিবেন। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাই সুস্থ ও সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।